চার বছর পর পর হাজির হয় অলিম্পিক। বলা চলে ক্রীড়া জগতের সবচেয়ে বড় আসর। ইতিহাস আর ঐতিহ্যের বিচারে তাকে বলা হয় গ্রেটেস্ট শো অন আর্থ। এমন এক প্রতিযোগিতায় দেশকে প্রতিনিধিত্ব করতে পারা ভীষণ গর্বের, আর মেডেল জেতা তো স্বপ্নের মতো। বাংলাদেশ থেকেও প্রতিটি অলিম্পিকেই একটি দল অংশগ্রহণ করে, তবে এখন পর্যন্ত কোনো মেডেল জিততে পারেনি লাল সবুজের দেশ। অলিম্পিক না জেতা দেশের মধ্যে জনসংখ্যার বিচারে বাংলাদেশই সবার উপরে। অলিম্পিক ইতিহাসে এত বেশি জনসংখ্যা নিয়ে আর কোনো দেশ পদকহীন নেই। জনসংখ্যায় সবচেয়ে বড় চল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশ ছাড়া শুধু কঙ্গো আর মিয়ানমারই কোনো পদক পায়নি অলিম্পিকে। এখন পর্যন্ত অলিম্পিকে একশো পঁয়তাল্লিশটি দেশ পদক জিতেছে। এর মধ্যে আছে লিচেনস্টাইনের মতো দেশও। আয়তন একশো ষাট বর্গ কিলোমিটার, যা ঢাকা শহরের প্রায় অর্ধেক। জনসংখ্যা আটত্রিশ হাজার। দুইটি করে সোনা ও রূপা ও ছয়টি ব্রোঞ্জ জিতেছে তারা। অলিম্পিকে দশটি পদক জেতার কীর্তি আছে ইউরোপের এই মানচিত্র চোখেই পড়ে না এমন দেশটিরও। অলিম্পিকে অন্তত একটি পদক আছে জনসংখ্যায় এমন ছোট দেশের সংখ্যাও কম নয়। সামোয়ার আয়তন দুই হাজার আটশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় দুই লাখ। সুরিনামের জনসংখ্যা মাত্র পাঁচ লাখ। এছাড়া দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভারত প্রায় তিরিশটিরও বেশি অলিম্পিক পদক জিতে ফেলেছে। পাকিস্তান জিতেছে দশটি, শ্রীলঙ্কাও দুটি রূপা জিতেছে। প্রতিবেশীদের মধ্যে ভুটান, নেপাল, মিয়ানমারের সঙ্গে বাংলাদেশও আছে পদক না জেতাদের তালিকায়। উনিশশো চুরাশি সালের লস অ্যাঞ্জেলেস অলিম্পিক দিয়ে the greatest show on আর্থে পথ চলা শুরু হয় বাংলাদেশের। সেবার একমাত্র অ্যাথলেট হিসেবে অংশ নেন সাইদুর রহমান ডন। একশো মিটার স্প্রিন্টে নিজের হিটে আটজনের মধ্যে অষ্টম হয়েছিলেন তিনি। এবারের প্যারিস অলিম্পিকে ওয়াইল্ড কার্ড নিয়ে বেশিরভাগ বাংলাদেশি অংশ নিয়েছেন। দুই হাজার ষোলো সালের পর প্রথমবার একশো মিটার স্প্রিন্টে কোনো বাংলাদেশি হিসেবে অংশ নিয়েছেন ইমরানুর রহমান। ইমরানুর সহ বাংলাদেশের মোট পাঁচজন ক্রীড়াবিদ অংশ নিয়েছেন প্যারিস অলিম্পিকে। দশ মিটার এয়ার রাইফেলে রবিউল ইসলাম, একশো মিটার ফ্রি স্টাইলে সামিউল ইসলাম রাফি, পঞ্চাশ মিটার ফ্রি স্টাইলে সোনিয়া খাতুন আর আর্চারির রিকার্ভ এককে সাগর ইসলাম। পাঁচ প্রতিযোগীর মধ্যে কেবল সাগর ইসলামই সরাসরি পেয়েছেন অলিম্পিকের সুযোগ, অন্যরা ওয়াইল্ড কার্ডে। সরাসরি সুযোগ পাওয়ায় সাগরকে নিয়ে চড়েছিল আশার পারদ, কিন্তু বৃহস্পতিবার র্যাঙ্কিং রাউন্ডে হতাশ করেছেন তিনি, হয়েছেন পঁয়তাল্লিশতম।
এর আগে অলিম্পিকের এগারোটি আসরে অংশ নিয়েছে বাংলাদেশ। ক্রীড়ায় বিশ্বের উন্নত দেশগুলোর ক্রীড়াবিদরা অলিম্পিকে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের লড়াইয়ে অবতীর্ণ হয়ে থাকেন। দুঃখজনক হলেও সত্যি, বাংলাদেশের ক্রীড়াবিদদের জন্য অলিম্পিক এখনও অভিজ্ঞতা অর্জনের মঞ্চ। অলিম্পিকে বাংলাদেশ থেকে এখন পর্যন্ত সরাসরি যোগ্যতা অর্জন করেছেন মাত্র তিনজন খেলোয়াড়। দুই হাজার ষোলো সালে রিও অলিম্পিকে গলফার সিদ্দিকুর রহমান, দুই হাজার একুশ টোকিও অলিম্পিকে আর্চার রোমান সানা এবং এবারের প্যারিসের অলিম্পিকে archer Sagar Islam. Abu Talha, on field.